মেম-সাহেবদের আলিশান সময় ঝিলিক দেবে বোটানিক্যালে, লড়ে যাচ্ছেন স্থপতি দম্পতি। সবই একসময় কোম্পানির সম্পত্তি ছিল, তারপর কোম্পানির সূর্যাস্ত হয় আর সরকার বাহাদুর সব সম্পত্তি নিয়ে নেয়। ইংরেজ সরকার চলে যাওয়ার পরেও ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাবেক সম্পত্তিগুলো ছিল বেশিরভাগই বাড়ি। যেহেতু কলকাতা থেকেই এদেশে কোম্পানির যাত্রা শুরু হয়, তাই বিলিতি কায়দায় সেসব বাড়ি বেশি ছিল দেশের এ প্রান্তেই। কোম্পানির সাহেবরা এসে থাকবেন, দপ্তর সামলাবেন বলে কম বাড়ি তো তৈরি হয়নি। 1911 সালে রাজধানী সরে যায় নয়াদিল্লিতে, গুরুত্ব ফিকে হতে থাকে কলকাতার। 47-এর পর এই বাড়িগুলির যত্ন আত্তিতে ভাটা পড়ে। শুধু কলকাতা নয়, দেশের প্রায় সর্বত্র। কোম্পানি আমলের বহু বাড়ি এখন পুরো ভেঙে চুরে গিয়েছে। কলকাতায় সেসব বাড়ি দেখভাল করার বিশেষ চল নেই। রক্ষণাবেক্ষণ শুধু কয়েকটিরই হয় যেগুলি এখনও ব্যবহার রয়েছে, যেমন রাজভবন, আলিপুরের কাছে পুলিশ ট্রেনিং স্কুলের বাড়িটি বা ন্যাশনাল লাইব্রেরি। কিন্তু আরও অনেক বাড়ি ছিল, সেগুলি ছিল তুলনায় সাধারণ, সরকারি কাজের জন্যে নয়, তাই ততটা নজরও দেওয়া হয়নি। তবে সেসব বাড়িও পুরনো কলকাতার ঐতিহ্য মাখা, জমকালো অতীতের রেশ আছে তাতে। এখনও সাহেব মেমদের সেই সময়ের জীবনের ঝলক দেখা যায়। হাওড়ার শিবপুরে বোটানিক্যাল গার্ডেনের অন্তর্গত রক্সবরা হাউস তেমনই একটি বাড়ি। হুগলি নদীর ধারে এই বাংলোর চেহারা কিন্তু সেকালে ছিল বেশ রাজকীয়। একধারে নদীর বিস্তার, তো অন্য ধারে রকমারি গাছগাছালিতে ভরা প্রাঙ্গণ, তার মধ্যে ঘোরানো সিঁড়ি, গাড়ি বারান্দার তিনতলা বাংলো। কিন্তু কালের নিয়মেই তার জেল্লা মলিন হয়ে গিয়েছে। বোটানিক্যাল গার্ডেন তৈরি হয়েছিল পলাশির যুদ্ধের 30 বছর পরে 1787-তে। 1793 সালে উদ্ভিদ বিজ্ঞানী উইলিয়াম রক্সবরা এই বাগানের দায়িত্বে আসেন। তারই হাতে আরও বড় হয়ে ওঠে আজকের Acharya Jagadish Chandra Bose Indian botanical garden. আর গার্ডেনের ভিতরে রক্সবরা সাহেবের বাসভবনটি পরিণত হয় রক্সবরা হাউস নামে। কিন্তু সময়ের কাঠিন্যে সেই রক্সবরা হাউসের পরিণতিও আর পাঁচটি ঔপনিবেশিক স্থাপত্যের মতোই হয়। গার্ডেনের দেখভাল হলেও যিনি সেই বাগানটি দেখাশোনা করে বাড়িয়ে তুলেছিলেন, তার বাড়িটির হাল এখন লজ্ঝরে। অথচ কলকাতা থেকে মাত্র আধ ঘন্টার দূরত্ব শিবপুরে হুগলি নদীর হাওয়া খেতে খেতে রক্সবরা হাউসের ব্যালকনিতে বসে বিলাস যাপন করা খুব কষ্টসাধ্য বিষয় নয়, শুধু যদি হয় বাড়িটির দেখভাল। সেটি আর হয়ে ওঠেনি। দেশ জুড়ে হেরিটেজ পর্যটন নিয়ে হইচই হলেও কলকাতায় সে হাওয়া এখনও খানিকটা কম। শ্যামবাজার চত্বরের ক্যালকাটা বাংলো, দক্ষিণ 24 পরগনার রাজবাড়ি বাওয়ালি, হুগলির ইটাচুনা রাজবাড়ি নিয়ে যে মাতামাতি হয় না তা নয়। তবে ইংরেজ আমলের অনেক বাড়ি আছে এ শহরের নানা প্রান্তে, সেসব নিয়ে এখনও তেমন ভাবনা চিন্তা হয় না। সে সময় সাহেবদের জীবন ছিল এক্কেবারে অন্যরকম। সকালের জলখাবার, বিকেলের চা, সন্ধ্যার পার্টি, সব নিয়েই ঘটা পেটা। বাড়িও হতো তেমন। চা ঘর, সান্ধ্য আড্ডার বৈঠকখানার আদব কায়দাটাই ছিল আলাদা। মেম-সাহেবদের আলিশান জীবনের সামান্য কিছু চিহ্ন মাত্রই এখন রয়ে গিয়েছে রক্সবরা হাউসের প্যাঁচানো সিঁড়ি, কারুকার্য করা দরজা জানলায়। কিন্তু যত্নে সংরক্ষণ করলে এ বাড়িতে ব্যাঙ্কোয়েট হল থেকে হোটেল সবই হতে পারে। এবার সে কাজে হাত দিয়েছেন কলকাতার এক স্থপতি যুগল, সঙ্গে আছে স্কটল্যান্ডের এক সংস্থাও। বাড়ির ভবিষ্যৎ নিয়ে অবশ্য এখনও স্পষ্ট ধারণা নেই সংরক্ষকদের। পুরনো বাড়িকে নতুন রূপ দিলে নানাভাবেই তা ব্যবহার করা যায়। দুনিয়া জুড়ে যখন পর্যটন কেন্দ্র তৈরির ঝোঁক বাড়ছে, তারই মধ্যে কলকাতা ও আশেপাশের বিভিন্ন অঞ্চলে এমন ঐতিহাসিক সময় সযত্নে তৈরি স্থাপত্যের সংরক্ষণ যে বিশেষ গুরুত্ব অর্জন করতে পারে তা বুঝতে পারছেন কেউ কেউ। সে ভাবনা নিয়েই রক্সবরা হাউস সংরক্ষণের কাজে হাত দিয়েছেন স্থপতি নীলিনা দেবলাল ও তার সংস্থা আলেয়া অ্যান্ড অ্যাসোসিয়েটস। সঙ্গে আছে এডিনবরা সংস্থা সিম্পসন অ্যান্ড ব্রাউন আর্কিটেক্টস। তবে হেরিটেজ সংস্কার বা সংরক্ষণ করলেই তো হলো না, তার ব্যবহারও প্রয়োজন। কলকাতার টাউন হল যেমন সরকারের উদ্যোগে বেশ কয়েক বছর আগে সংস্কার করা হয়, ঘটা করে গড়া হয় এই কমিটি, কিন্তু তার ব্যবহার নিয়ে স্পষ্ট ধারণা যে ছিল না সে সময়, তা পরবর্তীকালে টের পাওয়া গেল। নিয়মিত কোনো ব্যবহার নেই টাউন হলের। সংরক্ষণ কমিটিতে ছিলেন শিল্পী গণেশ পাইন। ঘনিষ্ঠ মহলে নিজেই বলেছিলেন, এখন টাউন হলে ঠিক কী ব্যবহার হওয়া উচিত তা তার গোচরেই নেই। অথচ ব্যবহারের কথা পরিকল্পনা না করে সংরক্ষণ করলে কিছুদিনেই সেই বাড়ির প্রতি আগ্রহ হারাতে পারেন নাগরিকরা। ফলে আদতে সে বাড়ি তেমনভাবে কাজে লাগে না। সংবাদ মাধ্যমকে দেওয়া নীলিনার একটি সাক্ষাৎকারে তিনি জানান, আপাতত রক্সবরা হাউসের কিছু অংশ সংরক্ষণ করে সেখানে ক্যাফে, শিশুদের খেলাধুলার জায়গা করার ভাবনা আছে। সঙ্গে নদীতে লঞ্চ পরিষেবা চালু করতে চান তারা। পরে বাকি কাজের পরিকল্পনা করবেন। নীলিনা আরও জানান, নিয়মিত ব্যবহারের মতো করে সংরক্ষণ না করা গেলে সে বাড়ি কারও কাজে লাগবে না, ফলে ঠিক অবস্থায় তা থাকবেও না। বোটানিক্যাল গার্ডেনের প্রাঙ্গণে আরও দুটি বাড়ি আছে, ওল্ড হারবেরিয়াম লাইব্রেরি এবং ওল্ড সিড স্টোর। পরে ধীরে ধীরে হাত দেওয়া হবে সেই দুটিতেও। এই সংগঠনের বিশ্বাস, এ ধরনের সংরক্ষণের কাজ ভালোভাবে হলে আগামী দিনে এইসব স্থাপত্যই বাণিজ্যকে কিছুটা কলকাতামুখী করবে। বাণিজ্য বাড়াতে আরও কর্পোরেট সংস্থার সঙ্গ প্রয়োজন বলেও মনে করেন নীলিনা। এখনও সবটা নিয়ে ভাবনা চিন্তা স্পষ্ট নয়, তবে ইচ্ছা আছে যদি কোনো বড় হোটেল সংস্থা এই কাজের সঙ্গে যুক্ত হয় তাহলে এখানে পর্যটকদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হতে পারে কোনো একটি বাড়িতে। কনফারেন্স রুমও করার ইচ্ছে নীলিনার। তিনি বলেন, খুব নামি হোটেল ছাড়া এ শহরে কনফারেন্সের ভালো জায়গা তৈরি হয়নি। বোটানিক্যাল গার্ডেনের মধ্যে এই বাড়িগুলিতে কয়েকটি কনফারেন্স হল করার ইচ্ছে আছে, তবে অর্থের যোগান যেমন পাবো ভাবনা সেভাবেই এগোবে। এখন দেশ জুড়ে হেরিটেজ পর্যটনের হাওয়া, ইতিহাস ফিরে দেখার ইচ্ছে যেমন আছে তার চেয়েও বেশি আছে রাজা রানীদের বাড়িতে এক আধ দিন রাজকীয় মেজাজে ছুটি কাটানোর প্রবণতা।
রাজস্থান, উত্তরপ্রদেশ, দিল্লির আশেপাশে বেশ কিছু পুরনো কেল্লা কিংবা রাজবাড়ি পরিণত হয়েছে হোটেলে। রমরমিয়ে চলছেও সেগুলি। রাজস্থানে চিতোর কেল্লা থেকে নিমরানা কেল্লা, গুজরাটের আমেদাবাদে the house of MG, রাজা মহারাজা মেম সাহেবদের এমন সব বাড়িতে দু একটি দিন কাটানোর জন্য অনেকেই নানা প্রান্ত থেকে ছুটে যান। এক দুদিনের রাজকীয় যাপনে আগ্রহ বাড়ছে দিন দিন। কলকাতা শহর ও আশেপাশের অঞ্চলে বহু পুরনো বাড়ি আছে, কয়েকটি নিয়ে কাজ শুরু হয়েছে। তবে সাহেবদের আমলে আরও বহু বাড়ি আছে যা এখনও বিশেষ নজর কেড়ে উঠতে পারেনি। 2010 সাল থেকে বোটানিক্যাল গার্ডেনের বাড়ি সংস্কার ও সংরক্ষণের কথা ভাবছেন নীলিনারা। তবে কাজটি বড়, নিয়মেও অনেক ধাপ আছে। সব মিলিয়ে 2019 সাল পর্যন্ত গড়ায়। রাজ্য ও কেন্দ্র সরকার সায় দিলে তারা নামেন অর্থের সন্ধানে। নীলিনা বলেন, বিপুল খরচের কাজ এটি। বিভিন্ন জায়গা থেকে অর্থ সংগ্রহ করে আমরা কাজটি করে চলেছি। সবটা শেষ হয়ে গেলে বোটানিক্যাল গার্ডেনের চেহারা বদলে যাবে। নদীতে ফেরি চলাচলের ব্যবস্থা করার ভাবনাও আছে তাদের। সরকার পাশে আছে, তাই স্থপতি আশা ঠিক। সরকার পাশে আছে, তাই স্থপতির আশা সেসবও হয়ে যাবে। নীলিনাদের সঙ্গে আছে বিলেতের কমনওয়েলথ হেরিটেজ ফোরাম এবং ওয়ার্ল্ড মিউজিয়াম ফান্ড ইন্ডিয়া। দেশ ও বিদেশ থেকে সাহায্যের হাত বাড়িয়েছেন আরও অনেকেই।